শান্তিপুরে পথ দুর্ঘটনা কমাতে ট্রাফিক পুলিশের অভিনব উদ্যোগ। নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর বাবলা 12 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা রোধে বিশেষ উদ্যোগ নিল traffic police. Traffic OC Dipak শিকদারের তত্ত্বাবধানে আজ এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে রাস্তার দুধারের দোকানদারদের নিয়ে আলোচনা করা হয়। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়, দোকানপাট যেন রাস্তার ওপর না বসে, কোনো গাড়ি যেন রাস্তার ওপর না দাঁড়ায়, সবসময় গাড়ি রাস্তার বাঁদিক চেপে দাঁড় করাতে হবে। ড্রাইভাররা চা খাওয়া হয়ে গেলে তাদের সে জায়গা থেকে গাড়ি নিয়ে সরে যেতে হবে এবং যানবাহন চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। পাশাপাশি সকলকে ট্রাফিক নিয়ম মেনে চলাচল আহ্বান জানানো হয়। ট্রাফিক ওসি দীপক শিকদার বলেন, সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয়দের সহযোগিতা অত্যন্ত জরুরি। দোকানদাররা সচেতন হলে দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কমে আসবে। স্থানীয় মানুষজন পুলিশের এই পদক্ষেপে স্বাগত জানিয়েছেন। তাছাড়াও দোকানদাররা আমাদের ক্যামেরার সামনাসামনি জানালেন, তারা এই ট্রাফিক পুলিশের নিয়ম মেনে ব্যবসা বাণিজ্য করবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আমাদের একটা মিটিং হলো আজকে। স্যার যা বললো সবই সঠিক। এখানে প্রত্যেকটা চায়ের দোকান আছে, এই এদিকে সব গাড়িগুলো সব দাঁড়িয়ে যায়। হ্যাঁ, একটা গাড়ির উপর আরেকটা গাড়ি যদি দাঁড়িয়ে যায়, একটা মোটর সাইকেলওয়ালা রাস্তার উপরে উঠে যাচ্ছে। সেই সমস্ত অ্যাক্সিডেন্ট যেন কম হয়, তার জন্য দোকানদারদের সবাইকে বলা হলো, যার যার দোকানের সামনে গাড়ি দাঁড়াবে যেন বাঁয়ে চাপিয়ে গাড়িটাকে দাঁড় করায়। 2 মিনিটের জায়গায় 5 মিনিট দাঁড়াক, অসুবিধা নেই। হ্যাঁ, একদম যেন চাপিয়ে রাখে। আর প্রত্যেকটা দোকানদারকে বলেছে, রাস্তার এই ব্যাপারটা গাড়ি দাঁড়ানোর, আপনি যেহেতু ব্যবসা করছেন, গাড়িটাকে সাইড করার দায়িত্বও আপনার। এটা একদম সত্যি কথা বলেছে, প্রত্যেকেরই দায়িত্ব, প্রত্যেকটা দোকানদারই দরকার এটা, ঠিক আছে। আর এই যে এই দিক দিয়ে রোড দিয়ে গাড়ি নামছে, ওইদিকে ডবল লাইন হয়ে যাচ্ছে, তার ওপর দিয়ে রিক্সা, মোটর সাইকেল সব বেরিয়ে যাচ্ছে, তার ওপর দিয়ে ডান দিকে উপরে উঠে যাচ্ছে একদম রাস্তার, সেই কারণে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। এগুলো যেন না হয়, সেই কথাই আমাদের স্যার আজকে আমাদের বোঝালো প্রত্যেকটা দোকানদারকে। বাবলা বাইপাস, গোবিন্দপুর। পাণ্ডব সাহা, আমার ট্রান্সপোর্ট।
কি বলা হলো?
আজকে প্রশাসনের পক্ষ থেকে দোকানে যত রাস্তা ধারে যত দোকান আছে এখানে, এই দোকানে সবাইকে ডেকেছিল, একটা প্রোগ্রাম হয়েছে, অনুষ্ঠান। তো এখানে কথাবার্তা হয়েছে যে আপনাদের এখানে যে রাস্তায় গাড়িগুলো যাচ্ছে, বড় গাড়ি হোক ছোটো গাড়ি হোক, তো ডবল লাইন যেন না হয়, ডবল লাইন যেন না করে, বাঁ সাইডে চেপে চা যদি খায়, চা পানি খেয়ে তারা যেন চলে যায়, বেশিক্ষণ যেন না দাঁড়ায়। আমাদের এগুলো আলোচনা হলো, তো খুবই ভালো লেগেছে কথাগুলো শুনে। তো আমরা সেগুলো চেষ্টা করব, যত চেষ্টা করব এগুলো যাতে না হয়,
এতে অ্যাক্সিডেন্টটা কমবে।
এতে অ্যাক্সিডেন্টটা কমবে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে শান্তিপুর বাইপাস।
গোবিন্দপুর বাবলা বাইপাস।
হ্যাঁ, বাবলা বাইপাস।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আবদুল্লাহ মণ্ডল।
চায়ের দোকানদার?
চার দোকানদার আমাদের, ঠিক আছে।
হ্যাঁ, এখানে
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।